মা মনসা।
মা মনসা আগে আসতো,
তারপরে বাবার উপরে যে কালীমা থাকে ও আসতো, বাবা আসতো, বজরংবলী আসতো, নাগ নাগিনী আসতো।
হ্যাঁ ও আসতো, নাগনাগিনীও আসতো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কতদিন থেকে বন্ধ হয়ে গেছে?
মা 3 বছর হচ্ছে।
3 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনো সমস্যা হতো আপনার? কিছু
সমস্যা হচ্ছে মানে আর এরকম স্মরণ করলে আর আসেনি, বন্ধ একদমই টোটাল বন্ধ।
আর আসে না, বন্ধ হয়ে গেছিলো। আর এখানে যেরকম হলো এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
মানে বাড়িতে হয়, মাঝে মাঝে হয় কম্পন, মানে একটা কীরকম একটা হয়, ভাব হয়।
মানে এরকম কম্পন হওয়া, ইয়ে হওয়া, একটা এরকম ভাব হয়। আচ্ছা ঠিক আছে। আবার দেখো মা তারাকে জিজ্ঞাসা করো, আপনার নাম বলুন।
রানু মান্ডি,
রানু মান্ডির বয়স কত?
50 বছর।
রানু মান্ডি মা, 50 বছর বয়স। হ্যাঁ মা। হুম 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 হুম। ওনার বর পড়লে কিন্তু মনে থাকে কিছু কিছু জিনিস। হুম হুম।
দৃষ্টি দিয়ে আকর্ষণ করে বলছে তো।
হ্যাঁ, মা মনসারই দেখাচ্ছে, আর বাকি শক্তি কিন্তু পুরোপুরি আসেও না আমাকে দেখাচ্ছে।
মা মনসা কি পুরোপুরি আসতো?
হ্যাঁ, পুরোপুরি আসতো।
পুরোপুরি আসতো।
মা মনসাকেই ঠিকঠাক দেখাচ্ছে, আদবাকি শক্তিকে কিন্তু আমার দেখাচ্ছে না।
মা মনসা এখন কোথায় আছে জিজ্ঞাসা করো মাকে।
হুম হুম। বেঁধে রেখেছে, ক্ষতি করা রয়েছে।
ক্ষতি করা রয়েছে, ওটা কি খোলা হয়নি?
ওনার ভিটেতেও ক্ষতি করা, ওনার ভিটেতেও ক্ষতি করা ছিল।
হ্যাঁ, ভিটেতেও ক্ষতি করা ছিল না, ওনার ক্রিয়া না, ওনার ক্রিয়া করা হয়েছে, ওনার ক্রিয়া করা হয়েছে তা, কিন্তু মা মনসা কি খুলেছে না বাঁধা আছে এখনো?
হ্যাঁ। হুম। ওনার শরীরও নোংরা করে দিয়েছিল। হুম। কেটে কেটে গেছে, খুলে গেছে।
খুলে গেছে।
হ্যাঁ, উনি ঠিকঠাক স্মরণ করলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু পিছিয়ে যান, হালকা পিছিয়ে যান, ঠিক আছে? হ্যাঁ, ওটা ছাড়িয়ে দিন। হ্যাঁ, এবার মাকে আপনি যেমন স্মরণ করতেন আগে, সেরকমভাবে স্মরণ করুন মাকে।
এখানে রাখ।
আমি আহ্বান করছি আপনার শরীরে। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। नाग माता को, माँ मनसा को आदर सहित सम्मान के साथ शरीर में प्रविष्ट किया जाए, तत्काल आह्वान किया जाए शरीर में, तत्काल।
ভক্ত
ओम ह्रीं माँ मनसा नमः, ओम ह्रीं माँ मनसा नमः, ओम ह्रीं माँ मनसा।
দেখতো, ভক্ত দেখতো,
হ্যাঁ হ্যাঁ, ওম হ্রিं মা মনসা নমঃ। ওম পুরোপুরি আয়, পুরোপুরি আয়, পুরোপুরি শক্তি নিয়ে আয়, পুরোপুরি আসবি তুই, শক্তি নিয়ে আয় পুরোপুরি। তুই যেভাবে আসতিস সেভাবে আয়। তুই খুলে গেছিস, তোকে আমি খুলে দিয়েছি। জয় মা, তোর চরণে লক্ষ সহস্র কোটি কোটি প্রণাম।
পুরোপুরি আসবে।
তোকে পুরোপুরি আয় তুই। माँ को आदर सहित सम्मान के साथ पूरा लेके आओ, शरीर में बेग के साथ लेके आओ। हाँ, बलवान लगे, पूरा लेके आओ, जैसे पहले, हाँ जैसे पहले आती थी वैसे लेके आओ बाबा। हाँ, पूरा छुड़ा के लेके आओ। नाग माता की जाए, शेष नाग की जाए, नाग लोक की जाए, नाग कुल की जाए, अष्ट नाग की जाए, पंच नाग की जाए। जय माँ मनसा, जय माँ मनसा, जय माँ मनसा। দেখো এবার দেখো, জিজ্ঞাসা করো মাকে, জিজ্ঞাসা করো নাগরাজকে, জিজ্ঞাসা করো। জয় মা।
তোর কিছু বলার আছে তো বল, বল, কিছু বলার আছে তোর?
হুম হুম।
বল। তুই খুলে গেছিস তো পুরোপুরি? হ্যাঁ বল মা, তোর কি অসুবিধা হচ্ছিল সেটা বল। কি অসুবিধা হচ্ছিল তোর?
আমি আসতে পারিনি।
তুই আসতে পারিসনি?
না।
তা কি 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 হয়েছিল তোর? কি আটকে দিয়েছিল তোকে?
হ্যাঁ, তান্ত্রিক।
तांत्रिक नजर लगाओ, माँ को लेके आओ पूरा, खोल के लेके आओ, खेल के लेके आओ पूरा। हाँ, ओम ह्रीं मा मनसाय नमः, ओम ह्रीं मा मनसाय नमः, ওম হ্রিম মা মনসায় নমঃ। দেখো কি হচ্ছে, জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো। ওম হ্রিম মা মনসায় নমঃ। কোথায় আছে এখন মা?
পিছনেই আছে।
ওম হ্রিম মা মনসায় নমঃ, ওম হ্রিম মা মনসায় নমঃ, ওম হ্রিম মা মনসায় নমঃ, ওম হ্রিম। শরীরও অপবিত্র করে দিয়েছে।
হুম।
ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রায় নিবেদয়ামি চত্বানং গতি পরমেশ্বর। ধামে শক্তি আছে তো মা?
হ্যাঁ হ্যাঁ, আছে, পুরো আছে।
বল। হ্যাঁ, তোকে খুলে দেওয়া হয়েছে ধামের তরফ থেকে, ঠিক আছে?
হ্যাঁ
তুই সেবা দিতে পারবি, কিন্তু ভক্তকে আগে নাম জপ করাবি, ভক্তি করাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড ভক্তি করে, কোনো কিছু খায়নি।
হ্যাঁ,
আমি না, কিচ্ছু খায়নি।
খাইনি? আচ্ছা, তুই ওর জটাতে থাকবি, বিরাজমান থাকবি, আর সর্বত্র সহায় থাকবি।
হ্যাঁ, থাকবো। আমি এসেছি, বহুত দিন থেকে আছি। ও আমাকে খুব ভালোবাসে।
আচ্ছা, তোর চরণ সহস্র লক্ষ কোটি কোটি প্রণাম, তুই কৃপা কর সকলের উপর। জয় মা মনসা, জয় মা। আস্তে আস্তে ধীরে ধীরে ছেড়ে দে, আস্তে আস্তে পিছনে চলে যা, শরীর ছেড়ে দে তুই। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং গতি পরমেশ্বরম। आदर सहित सम्मान के साथ पीछे किया जाए नाग माता को। ओम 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 तत्सत, ओम तत्सत, ओम तत्सत। সামনের দিকে এগিয়ে আসুন,
ঢাকনাটা দাও।
না কানেরটা দিয়ে দেবে।
ওই তো ওনার কানে।
হুম হুম। এরকম এর আগে কতদিন বন্ধ আছে এরকম ভরসা?
অনেকদিন হচ্ছে, 3 বছর মতন হচ্ছে।
3 বছর ধরে, 3 বছর পরে এরকম হলো।
বলাও হয়েছে ক্ষতি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এরকম ভরটা 3 বছর পরে হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধ ছিল।
এটা পুরো বন্ধ ছিল, মানে এরকম হতোই না।
না
আচ্ছা, যা মা দাঁড়িয়ে গেছে পিছনে, আমি একটা মন্ত্র লিখে দিচ্ছি, ওই মন্ত্রটা করলে মাত্র 11 দিনের মধ্যে মা পুরোপুরি চলে আসবে। কিন্তু আপনি কানে শুনতে পেতেন না, দেখতে পেতেন না, শরীরে চাপ দিয়ে বলতো, ঠিক আছে, বুঝতে পেরেছেন?
না না না। হুম।
কিন্তু কানের পটও খুলবে, সময় লাগবে, মন্ত্রটা করবেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। এর আগে আসা হয়েছে না প্রথম আসছেন?
হ্যাঁ, না না না, আমি আগে অনেকবারই এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট, সেকেন্ড appointment, last এসেছি 17ই আগস্ট এসেছিলাম।
আচ্ছা, লাস্ট কবে এসেছিলেন আপনি? শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে।
শিবধাম প্রার্থনা করা হয়?
প্রার্থনা করি।
তা ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ বাবা, সব, হ্যাঁ হ্যাঁ, অনেক কৃপা পেয়েছি।
কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
যেমন বাবা, আমি প্রথম থেকেই বলবো, যেদিনকে আমি ফার্স্ট আমি বাবাকে ঘরে প্রতিষ্ঠা করেছি, সেই দিনকেই আমার মেয়ের একটা টাকা পাবার কোনো কথাই ছিল না।
হুম, আচ্ছা,
মানে ও কাজ করেছিল, কিন্তু একটু মানে এর জন্য টাকাটাও ফেরত দিয়ে দিয়েছিল।
আটকে দিয়েছিল ও ফেরত, আচ্ছা ফেরত দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ও ফেরত দিয়ে দিয়েছিল, ওর আগে ফেরত দিয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, তারপরে ওই টাকাটা পাবার কথাই ছিল না, কিন্তু ফার্স্ট সেই দিনকেই ওকে ফোন করলো, ওখান থেকে নিজেরাই ফোন করলো, বললো যে বোন দেখ, তোর এই টাকাটা আমরা দিইনি, তোর সাথে যে খারাপ ব্যবহার করেছি তার জন্য আমরা খুব খারাপ আছি, তুই কিন্তু বোন টাকাটা নিয়ে নিস।
হুম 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 হুম।
তখন থেকে টাকাটা পেতে শুরু করলো।
বাহ বাহ।
তারপরে এই যে আমার হাঁটুর ব্যথা ছিল বাবা, হ্যাঁ, এখান থেকে তেল পরিয়ে যাবার পরে 2-3 দিন বাদ থেকে আমার পুরো হাঁটুর ব্যথা চলে গেল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ভ্যানিশ। বাহ বাহ বাহ।
তারপরে এই যে কাজের কথা, এখন ওর কাজ আসতে থাকছে সব সময়।
আচ্ছা। বাহ বাহ।
আর আমার মেয়ের অনেক দিন কাজ বন্ধ ছিল, আবার এই এখন আবার কাজ আসতে শুরু করেছে।
হ্যাঁ। বাহ বাহ বাহ।
তারপরে তো অনেক কিছু।
তা ধাম থেকে কৃপা হচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
হ্যাঁ হ্যাঁ, হাওড়া বিকাটারি থেকে,
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
এই ফেসবুক থেকে।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই আপনারা তো অনেকদিন ধরে যুক্ত আছেন, ধাম থেকে সেবা নিচ্ছেন, ফলও লাভ করছেন।
হুম হুম হুম।
অনেকেই এমন রয়েছে যারা ধামের ভিডিও দেখছে, এখনো অবধি এসে পৌঁছাতে পারেনি, কিন্তু তারা ভাবছে যে কিভাবে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে আর আগে থেকেই বা কি করে সবকিছু বলে দিচ্ছে আর সেগুলো মিলে যাচ্ছে। তো ঈশ্বরীয় শক্তি কি সত্যি আছে? তারা ভাবছে যে হয়তো এগুলো ফেক, সাজানো গল্প, বানানো স্টোরি, সাজানো লোক।
অবশ্যই আছে। না, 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 বিশ্বাস করলে সব কিছুই পাওয়া যাবে।
তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
বিশ্বাস আর ধৈর্য যদি বাবার উপর রাখা যায়, বাবা সব সময় থাকে আমাদের সাথে।
ঠিক ঠিক। থেকে আপনারা ভালো আছেন।
হ্যাঁ, আগের থেকে আমরা ভালো আছি।
বাহ। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ। জয় শিবধাম, ভালো থাকেন।
জয় শিবধাম।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে আসা হয়েছে আপনার? আচ্ছা, কতদিন আগে লাস্ট এসেছিলেন আপনি?
আমি ৩ মাস আগে মনে হয়, ৩ মাসেরগুলো হয়নি মনে হয়।
3 মাস আগে লাস্ট আপনার আসা হয়েছিল, মানে আনুমানিক 3 মাস আগে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, জুন মাসে করেছিলাম।
বাহ বাহ বাহ। শিবধাম প্রার্থনা করা হয়?
প্রার্থনা, গায়ত্রী মন্ত্র, মহামন্ত্র, প্রণাম মন্ত্র সব করি।
বাহ বাহ বাহ। তা শিবধাম থেকে কোনো কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
কৃপা বাবা, হ্যাঁ, আমার তো এমনিতে অনেক রোগ, বাবার কাছে তো ধৈর্য রাখতেই হবে, সেই সব আমি বলি, কিন্তু রোগের মধ্যে প্রথম একটা সেরেছে আমার গা হাত পা প্রচণ্ড, আমার পা মানে কি সারা রোগ প্রত্যেক দিন মানে পাড়িয়ে দিত, আরাম পেতাম।
হুম হুম।
ছেড়ে হ্যাঁ, পা, দুটো পা, হ্যাঁ, এত হাত পা যখনই ছেড়ে দিত আবার মানে টনটন অবশ হয়ে আসে, ওটা তো একদম গেছে গিয়ে।
পা, মানে পা ব্যথা করতো? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, নির্মূল হয়ে গেছে ওটা পুরো।
হ্যাঁ, এখন সব আপনার অখণ্ড জ্যোতি করি, হ্যাঁ, তেল জলটা খাই, কন্টিনিউ খেয়ে যাচ্ছি।
বাহ। তার জন্য আপনি কি করেছেন? তেল আর কর্পূর অখণ্ড জ্যোতি দীপদান বিধি করেছেন তো? বাহ বাহ। হুম হুম।
আর আমার স্বামী দুর্গাপূজার আগের থেকে মানে ১ মাস পুরোই কাজ ছিল না, পুরো একদম ছিল না, মানে কোনো রকম ঠাকুরের দয়া একটু খেয়েছি।
1 মাস পুরো কাজ ছিল না দুর্গাপুজো। আচ্ছা আচ্ছা।
ছেলের ৭খানা স্যারের টাকা জমে গেছিলো ৩ মাসে, মানে 10,500 টাকা জমে গেছিলো, মাধ্যমিক দেবে এবার।
হ্যাঁ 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 হ্যাঁ।
গ্যাস লাইটের বিল ৩ মাসে জমে গেছিলো। পরে এই দুটো কাজ আসলে রিসেন্ট, দুটো কাজে মানে সব দেনাগুলোই আমার চলে গেছে।
আচ্ছা। বাহ বাহ বাহ।
মানে আমরা রঙের কাজ করে তো।
তা কৃপা হচ্ছে কি না?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি খুব খুশি বাবা।
আপনি খুশি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, আমি খুব খুশি।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
আমি যেন বাবা একটাই আশীর্বাদ দেন, আমি যেন সব কিছু যেন সব সময় আনন্দ করে যেন আপনার কাছে মনস্কামনা নিয়ে আসতে পারি, এইটুকু যেন।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। বাবার চরণাশ্রিত থাকবেন, বাবাকে স্মরণ করবেন, ভালো থাকবেন, আর শিবধামের নামও প্রচার করবেন।
হ্যাঁ
ভালো থাকুন, জয় শিবধাম। হুম।
বাবা, এই ছোট্ট উপহারটা আপনার জন্য বাবা।
নিশ্চয়ই গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয়।
জয় শিব।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।